Good morning everyone. আর এই যে সকাল সকাল এখানে আমাদের টিউশন চলছে। আর টিউশনে মোটামুটি বাচ্চা এখন একটু বেড়েছে, একটু বেড়েছে বলবো না, আগে অনেক ছিল, এখন তাও একটু কমেছে। তো এইটুকু জায়গার মধ্যে আমরা পড়াশোনা করছি, তাই সকাল সকাল একটু ক্লিপটা তুলে নিলাম। আর এখানে তোমাদের দাদা ভাই আর বাবু ওরা চলে গেছে সকাল সকাল চুল কাটতে। আর দাদা ভাই তো কাজে যাচ্ছে, ওই জন্য সময় হচ্ছে না দুপুরে, ওই জন্য সকাল সকাল চলে গেছে।
আয় টিফিন নিয়ে আয়। চললো স্কুলে।
এখানে বাচ্চারা সব সাইকেল চালানো শিখছে আর ওর মারা সব ধরে দিচ্ছে সাইকেল। আর এখানে বাবু এই যে একদম চলে গেল সোজা স্কুলে, এখনও নিজে থেকেই হাতে করে টিফিন নিয়ে যায় আর নিয়ে আসে।
হ্যাঁ, আর
তো এখন এই যে টিউশন ছুটি করে চলে এসেছি একটু বাগানের দিকে। তো এখানে শাক তুলবো বলে, আর তার আগে ভাবলাম তোমাদেরকে একটা জিনিস দেখাই। তো এই যে আমাদের এখানে অনেক বড় লেবু গাছ আছে, আর এই লেবু গাছে কিন্তু আমরা জল দিয়া মানে জল দেওয়ার পর ফুল ধরেছে গাছে। এই দেখো, এই দেখো ফুল দেখা যাচ্ছে তো, হ্যাঁ এই যে ফুল ধরেছে, হালকা হালকা ফুল ধরেছে, পুরোটা এখনও ধরেনি, তবে ধরবে দেখি কবে। আর এই যে লেবু গাছটা, এটা কিন্তু ফুল টুল কিছু ধরেনি, একদম ধরেনি, আর একবারও কিছুই হয়নি। তো ছোটো আছে গাছটা অবশ্য, দেখি কবে বড় হয়। আর এপাশে এই যে বড় গাছ, এখানে দুটো লেবু গাছ আছে। লেবুগুলো কিন্তু খুব সুন্দর, একদম মিষ্টি, কি সুন্দর খেতে, বেশি বেশি টক নয়, মানে খাওয়া যাবে আর কি। আর এক একটা লেবু থাকে না অনেক টক হয়, হ্যাঁ। তো নামটা আমি জানি না এটার কি কি লেবু বলে, কাগজি লেবু না কি লেবু আমার ঠিক জানা নেই। তো ফুল ধরেছে, দেখি কবে ফল হয়। আর আমাদের আম গাছ, আম গাছ ওখানে কিন্তু আম গাছে কোনো একদম ফুল টুল কিছু নেই। এখানে কাঁঠাল গাছ একটা ছোট করে আছে, কিন্তু এটাতেও কিছু হয়নি এখনও আপাতত। তো চলো এখন কি শাক তুলবো ওটা তোমাদেরকে দেখাই। আর একটা জিনিস হচ্ছে আমাদের ঘরে না অনেক লাউ গাছ, লাউ গাছ বলতে মানে অনেক মানে বেশি বেশি লাউ হচ্ছে প্রত্যেক দিন, প্রত্যেক দিন। এখন দেখাচ্ছি কটা লাউ ধরেছে, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। পুরো দু তিনটা লাউ ধরেছে। মনু আয় এদিকে, এই দেখো লাউগুলো কিন্তু এইরকম, এটা আরও বড় হবে। এখানে একটা, এই যে এখানে একটা, এইখানে একটা, আরও ভিতরের দিকে একটা আছে। এত লাউ আমার খেতে পছন্দ হচ্ছে না, ভিতরের দিকে আছে অনেক, ভিতরে দেখতে পাচ্ছি না সেটা। তো এইরকম আরেকটা ধরনের লাউ দেখাচ্ছি আমি। মুনু আয়, এই মুনু এসেছে আমার সাথে, আয় এইদিকে আয়, ধরে ধরে আয়। এ হে, এখানে এই যে গাজর গাছগুলো হয়েছে, কিন্তু গাজর এখনো বড় হয়নি, কোন দিক দিয়ে ঢুকে চলে যাচ্ছে। হ্যাঁ টমেটো একটু একটু পাকছে, আমাদের এবারে বেশি টমেটোও নেই। আর পাশে এই যে পেঁয়াজ চারা কয়েকটা লাগানো হয়েছে। অনেকদিন পর বাগানের দিকে এলাম, আসি কিন্তু ভিডিও করা হয় না। তো আজকে ভাবলাম যে তোমাদেরকে একটু দেখাই, কারণ ঝলমলে রোদ উঠেছে চারদিকে, এই যে খুবই ভালো পরিবেশ আজকে। তো চলো আরেক প্রকার লাউ দেখাই তোমাদেরকে। ওটা তো গোল গোল লাউ, আর এটা হচ্ছে লম্বা লম্বা লাউ, গোল গোল লাউ আমি নাম দিয়েছি, আর লম্বা লম্বা লাউ। এটা তো বুড়ো হয়ে গেল গো, এটা অনেক বড়। এটাকে আমরা মানে বীজ ধরে রাখবো বলে এটাকে আর কাটা হয়নি। তো দেখো কত বড়, দেখেছো অনেক বড়। এই যে, আর মুনু আমার পিছন পিছন এসছে। মুনু, মুনু তো চলো এখন কি শাক তুলবো ওটা তোমাদের সাথে শেয়ার করি। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ এই শাকগুলো, এটা হচ্ছে গিমা শাক। তো কে কে এই নামে জানো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কে কে এই শাক মানে রান্না করে খেয়েছো তোমরা সেটাও অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে।
তুই শাক তুলবি?
আর বাবু এখানে আমার সাথে এই শাকগুলো এখন তুলছে হাতে হাতে।
কি করছে একে দেখো, গোটা মুখ খেয়ে মুখও ধোয়নি কিছু না। আর এখানে এই যে নেল পলিশ পড়ছে, আমার নেল পলিশটা নিয়ে এসেছে। কি পড়ছিস মনু? হ্যাঁ কি পড়ছিস? নেল পলিশ পড়ছে, এই যে নেল পলিশ দেখাচ্ছে, মোটামুটি কোনো কিছু ধরলেই দেখাবেও। দেখি কেমন পরেছিস, কই হাতে কই দেখি, দেখি হাতে কই, এই যে এরকম ঘেটেছে, দেখি পায়ে দেখি, এই যে পায়ে কেমন পড়েছে, দেখি দেখি দেখি, এই যে এই অবস্থা এর। মুনো মুনো টাটা করে দে দেখি, টাটা বল, টাটা বল, বলো টাটা বলো, টাটা। হ্যাঁ এইরকম নেল পলিশ ঘাঁটছে গোটা হাতে পায়ে। আর আমি এপাশে আমার সংসার পাতিয়ে ফেলেছি। এই যে আজকে এই যে রান্না করব, এখানে কড়াইতে চাপিয়েছি লাউ ডাঁটা, আলু আর টমেটো দিয়ে শুকনো মাছ, এগুলো দিয়ে তরকারি করবো একটু মাখা মাখা। আর এপাশে ওই যে শাক তুলতে গেছিলাম তোমাদেরকে বললাম, এটা হচ্ছে গিমা শাক। এই যে গিমা শাক জলে ডুবিয়ে রেখেছি, একটু ধুয়েছি তাও ডুবিয়ে রেখেছি যদি বালি টালি লাগে। এটা হচ্ছে গিমা শাক, এটা ভাজবো পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে। আর এপাশে এই তরকারিটা করব, আর পাশে হাঁড়িতে জল গরম করব। তো সব মশলাপাতি আরও রেডি করে নেব, তারপর গিয়ে রান্না বান্না। তারপর জল গরম করে একটু হাত পা মুছে দিব বাবুর। আরে আর ঘাঁটিস না, আর ঘাঁটিস না, আয় এদিকে আয়, এখানে আর ঘাঁটিস না, না না আর পরিস না, না। তো এ তো আমার ছেলে, এ তো আমার মেয়ে নয়, কিন্তু আমাকে যা কিছু পরে সাজগোজ করে দেয় মনে হয় ওরকম জিভ দেখাতে নেই বাবা, আমাকে যা কিছু দেখে পড়তে ও তাই পরে। এই যে এর অবস্থাটা দেখো, এটা কোথায় পড়তে হয়? হ্যাঁ কোথায় পড়তে হয়, কোথায় পড়তে হয় বলো? রেখে দিয়ে আসো, যাও বাড়িতে রেখে দিয়ে আসো। তো চলো, তো এখন দুপুরে আমরা স্নান করে খেতে বসে গেছি। আর আজকে তো ওই যে তোমাদেরকে দেখাচ্ছিলাম রান্না করেছিলাম, এখানে ভেবেছিলাম শুকনো মাছ করব কিন্তু ওটা আর করিনি। এখানে সয়াবিন, আলু, টমেটো আর লাউ খাড়া দিয়ে তরকারি। আর এখানে আছে গিমা শাক ভাজা, বোঝা যাচ্ছে না ভালো করে। আর এখানে গরম গরম আলু মাখা, ডিম ভাজা, আর এখানে হচ্ছে ভাত। তো চলো এগুলো আমরা এখন খেয়ে নিই।
চার টাকা।
তো হঠাৎই এখানে আমাদের পার্সেল চলে এলো ফ্লিপকার্ট, ফ্লিপকার্ট তো এটা, হ্যাঁ ফ্লিপকার্ট থেকে। আর কি আছে আমিও জানি না, তোমাদের দাদা ভাই তো কাজে গেছিলো, ওকে ডেকে আনলাম এক্ষুনি দিয়ে। এই যে কি অর্ডার করেছিল আমাকে বলেও যায়নি, আর হঠাৎ করে চলে আসবে আমিও বুঝতে পারিনি।
এত ছোট কি তার অর্ডার করেছে, চলো দেখি বাড়ি গিয়ে। চলছে আনবক্সিং। আর এটার প্রাইস ছিল দুশো চার টাকা, তো দুশো টাকায় দিলাম, আর চার টাকা বলছে পরে এলে আরও দেবে ওকে আর কি। এমা এত ছোট গাড়ি, তুমি আমাকে এ আমাকে বলেও নি যে এত টাকা দিয়ে গাড়ি অর্ডার করেছে। গাড়িটা কিন্তু বেশ শক্ত সামর্থ্য।
এখন আমরা তো বাজারে যাওয়ার সময় নেই আমার।
বাজারে যাওয়ার সময় নেই, আর বাবুরও খেলনা নেই ঘরে যে খেলবে। আমি বলছিলাম ওকে একটু বড় করে গাড়ি কিনে দিতে, আর একে এইটুকু গাড়ি কিনে দিয়েছে। এটা আছে যে পাগলা হাতি, পাগলা হাতি এসছে, বাবু উঠলে দেখবে। গাড়িটা কিন্তু বেশ ভালো তাই না, কিন্তু অনেক ছোট হয়ে গেল। শক্ত সামর্থ্য বেশ, এটাও চালাতে পারবে কি ঠেলাঠেলি করবে। তো এখন এটা রেখে দিই, বাবু উঠলে তারপরে ওকে দেখাবো। দুশো চার টাকা মা গো।
না, অনেক শক্ত আছে গাড়িগুলো।
হ্যাঁ শক্ত তো আছে, আমি যদি জানতাম না এত টাকা আমি কখনো নিতাম না। একশো টাকার গাড়ি ওকে কিনে দিতে পারছে না, এত টাকার গাড়ি কিনে দিল ওকে। আমি বলছিলাম তোমাদের দাদা ভাইকে যে গাড়ি কিনে দিতে, গাড়ি কিনে দিতে, কিন্তু মানে এত টাকা টাকা থাকে না জন্য আর কিনে দিইনি।
এ।
এ মা।